So hi hello what's up guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক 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 ভালো আছো। তো গাইস আমি একদমই ভালো নেই, কারণ গাইস তোমরা ইতিমধ্যে জেনে গেছো অনেকে যে আমি আমার শখের আইডিটা গাইস সেল করে দিয়েছি। তো সত্যি গাইস আমি আমার আইডিটা সেল করে দিয়েছি, কেন গাইস আমার টাকার খুব প্রয়োজন ছিল। তো তার জন্য গাইস আমি আমার এই শখের আইডিটা, আমার একটা ড্রিম ছিল। তো গাইস তোমরা সবাই জানো যে যারা যারা ফ্রি ফায়ার খেলে তাদের প্রত্যেকের আইডিটা তাদের কাছে অনেক ড্রিম থাকে, অনেক শখের থাকে। তো এটাও গাইস আমারও একটা শখ ছিল, বলতে পারো গাইস এটা আমার একটা ড্রিম ছিল এই আইডির প্রতি। তো গাইস কিছু করার নেই ভাই, আমাদেরকে টাকার গাইস খুব প্রয়োজন, তো তার জন্য আইডিটা আমি রাখতে পারছি না। তো ভাই খুব কষ্ট হচ্ছে গাইস, কী বলবো, কিছু বলার নেই গাইস, কিছু ভাষা নেই বলার। তো গাইস সবাই আমাদেরকে একটু সাপোর্ট করবে। তো আজকে guys like comment share subscribe কিছুই বলবো না, তো সবাই ভালো লাগে একটু করে দেবে। তো গাইস আমার জন্য সবাই একটু দোয়া ও আশীর্বাদ করবে, কেননা গাইস আমি যাতে সামনে ভালো কিছু করতে পারি বা আমি আমার এই আইডিটা আবার এরকম আরেকটা আইডি আমি যাতে ব্যাক আনতে পারি, তো সবাই একটু আমাকে সাপোর্ট করবে। তো গাইস এই আইডিতে আমাদের এটা লাস্ট ম্যাচ, তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।